অন্যকে দেখে দৌড়ালে কিন্তু তুমি হেরে যাবে। তোমাদেরকে প্রথমে বলি, তোমরা আমার ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো। আজকে হচ্ছে 30 ডে ভিডিও চ্যালেঞ্জের Day 4। আমরা অনেক সময় চিন্তিত হয়ে যাই, আমরা ভাবনায় পড়ে যাই কি সে কতটা দূরে এগিয়ে গেছে আর আমরা এখন এখানে, সে গাড়ি কিনে ফেলেছে, সে দামি ফোন কিনে ফেলেছে, সে হয়তো বাড়ি কিনে ফেলেছে, আর এখনও শূন্য পকেটে। অনেক সময় আমরা ভাবি, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। তার রাস্তা হয়তো সোজা ছিল, আমার রাস্তা হয়তো বাঁকানো হতেই পারে। তাই জন্য বলি, তোমরা থেমে থেকো না। আমি এই ভিডিও বানাচ্ছি মিনিমাম 3 বছর হয়ে গেল আমি স্টার্ট করেছি, তবুও আমি এখনও কোনো কিছু অ্যাচিভ করতে পারিনি। তো আমি কিন্তু হাল ছাড়ছি না। আমি কিন্তু যদি পারতাম অনেক আগে ছেড়ে দিতে পারতাম কি না আমার কোনো ফলোয়ার্স বাড়ছে না, ভিউ আসছে না, তবুও আমি কিন্তু হাল ছাড়ছি না, চেষ্টা করছি, যদি হয় যদি হয় এ আশায় এগোচ্ছি। তাই জন্য অন্যকে দেখতে যেও না, নয়তো কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। অন্য থালা দেখতে গেলে কিন্তু তোমার খাবার কিন্তু চলে যাবে, এটা মাথায় রাখবে। তাই তুমি যে অবস্থানে আছো সে অবস্থান থেকে শুরু করো, আমি এটাই তোমার কাছ থেকে আশা রাখবো। ঠিক আছে, দেখা হবে Day 5-এ।